অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের অবস্থান স্পষ্ট করার আহ্বান জানিয়েছেন রাজনীতিক, শিক্ষার্থী এবং সুশীল সমাজ। বিকেলে রাজধানীর একটি হোটেলে গোলটেবিল বৈঠকে একথা বলেছেন তারা। এছাড়া সংস্কারের পাশাপাশি নির্বাচনী প্রক্রিয়া দ্রুত এগিয়ে নেওয়ার পরামর্শ রাজনীতিকদের।
করেছে, কিন্তু সেটা সবার সম্মুখে।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আয়োজনে রাজধানীর একটি হোটেলে গণতন্ত্রের উত্তরণে অন্তর্বর্তীকালীন সরকার তথা রাজনৈতিক দলের ভূমিকা বিষয়ে গোলটেবিল বৈঠক হয়।
এই এরকম বুদ্ধি, এরকম কৌশলটা জুডিশিয়ারির অনেকগুলো গুরুত্বপূর্ণ জায়গা করতে পারত। পরিবর্তনের প্রধান স্টেক হোল্ডার অনেকগুলো অত্যাচার আছে, গণহত্যা হয়েছে, এগুলো বিচার দরকার, কিন্তু অতি
বৈঠকে চলমান পরিস্থিতি ও অন্তর্বর্তী সরকারের নানা বিষয় নিয়ে কথা বলেন শিক্ষার্থীরা।
আর গণতান্ত্রিক দেশে রাজনৈতিক দলের কার্যক্রম থাকবে, এটা ছাত্র সমাজ কখনো অস্বীকার করে না। অন্তর্বর্তীকালীন সরকার কিছু রিপেয়ার করে যেতে পারে, তার পক্ষে রাতারাতি সবকিছু পরিবর্তন করা সম্ভব নয়।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনো মূল্যে সফল করার পক্ষে সুশীল সমাজের অনেকে।
আমাদের আচরণ বদলাতে হবে, আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। আমরা যেভাবে ব্যবহার করে আসছি, যার জন্য আজকের এই পরিণতি, আমাদের এতগুলো প্রাণ ঝরে পড়লো, এটা বন্ধ করতে হলে আমাদের থেকে পরিবর্তনটা আমাদের থেকে শুরু হতে হবে।
দেশের বিরুদ্ধে এখনও গভীর ষড়যন্ত্র চলছে উল্লেখ করে দলগুলোকে সাথে নিয়ে জাতীয় সরকার গঠনের দাবি রাজনীতিকদের।
আমরা সকলে একটা স্বস্তির মধ্যে আছি। এরকম পাপিষ্ঠ আপনি অনেক জায়গায় পাবেন, বহু জায়গায়, এবং তারা অনেকে পালিয়ে গেছেন, কিন্তু অনেক পাপিষ্ঠ আমাদের আশেপাশে ঘুরছে, আপনারা বুঝতে পারছেন না।
এই সরকারের ভ্যানগার্ড কারা হবে? Must be political party, because political পার্টির একটা সুসংগঠিত কাঠামো আছে, নেতা কর্মী আছে, সরকারকে সাপোর্ট দেওয়ার জন্য তারা।
রাজনীতিকরা মনে করেন অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব সুন্দর ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান।
আমরা বলছি প্রথম হচ্ছে গণতন্ত্র চাই, পরিপূর্ণ গণতন্ত্র, এবং তার জন্য দরকার হচ্ছে একটা খুবই গ্রহণযোগ্য নির্বাচন।
সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতি পাশাপাশি নেওয়ার পরামর্শও রাজনীতিকদের।
গণতন্ত্র রূপান্তরের জন্যে যে যে সংস্কারগুলো অত্যাবশ্যকীয়, আমি বিশ্বাস করি সরকারকে সেই সংস্কারগুলি করতে হবে। একজন বক্তা বলেছেন, আমি যদি মনে করি যে দুনিয়ার সব সংস্কার আমি করে।
Sabbir Rose, DBC news, Dhaka.